চলে গেলে এলে না ফিরে, দাঁড়িয়েছিলাম তোমার অপেক্ষাতে। আমার স্মৃতিগুলো নিয়ে কাঁদবে যখন তুমি, তখনই থাকব না এই পৃথিবীতে আমি। আমায় যখন খুঁজবে তুমি, পাবে না আমাকে। আমি কবি শামসুল বলে যাই কবিতার মাঝে। স্বপ্ন দেখেছিলে তুমি আসবে আমার ঘরে পালকিতে করে, সেই আশাতে কত রকমের ফুল দিয়ে সাজিয়ে রেখেছিলাম বাসর ঘর যে। ফুলগুলো শুকিয়ে গেল, এলে না ফিরে। সারা নিশি কাঁদি এখন একা একা বসে। এ কেমন দুঃখ দিলে, পারিনি আজও তোমায় ভুলতে। স্বপ্নের সাগরে ভাসি আমি, কেউ নেই আজ আমার পাশে। স্মৃতিগুলো নিয়ে বুকে কাঁদি আজও তোমার কথায় ভেবে। আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করুন, বেশি বেশি লাইক করুন, শেয়ার করুন। পরবর্তী কবিতা আপডেট পেতে আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।